এক্সকিউজ মি ম্যাডাম না এটা হোটেল না জি ম্যাডাম বাম তাকটা মাইসি অবশ্যই থাকবেন কিন্তু আসলে হয়েছে কি এই যে বোতলগুলো আপনাদের কাছে ধরেই দিয়ে পেছানো মালার মতো এগুলোতে কি আছে ম্যাডাম কইতাম না সরি কইতাম না নাকি না মায়া কথা সত্য কইতাম না ম্যাডাম দেখুন না আমাদের হোটেলে একটা রুলস আছে বাইরে কোনো পানি বা খাবার হোটেলের ভিতরে আনা যাবে না আপনাদের কি তো বলতে হবে কি আছে কইতাম না ম্যাডাম দেখুন আপনারা যদি না বলেন যে বোতলের ভিতরে কি আছে আপনারা এখানে থাকতে পারবেন না কইতাম না না কি না কথা সত্যি টাকা দিয়ে থাকবাম বোতল দিয়ে তো থাকবাম না কইতাম না না ম্যাডাম টাকা দিয়ে থাকবেন অবশ্যই কিন্তু হোটেলেতে একটা রুলস আছে ম্যাডাম আমাকে বলতে হবে যে বোতলের ভিতরে কি আছে কইতাম না জি ম্যাডাম বুঝতে পেরেছি মানে বোতলের ভিতরে অন্য কিছু আছে তাই তো অন্য কি না মানে বোতলের ভিতরে অ্যালকোহল আছে রাইট এটা কি মিয়া অ্যালকোহল কি তা ম্যাডাম অ্যালকোহল হচ্ছে মদ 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 দুরু বেটা ওকে কসে তুমি কি আমাকে ফোন দাম করো জি না ম্যাডাম আমি কোনো ফোন টা আমি করছি না ম্যাডাম হয়েছে কি আমি তো এখানে জব করি আমার উপরে বসের কাছে কৈফিয়ত দিতে হয় আমি যদি না জেনে আপনাদেরকে হোটেলে ঢুকতে দেই তাহলে মেদাম আমার চাকরিটা থাকবে না আরে মায়া লাগাইছে রে মায়া লাগাইছে না কি না কত শত তোমার কোラム আল্লাহর কসম kaun লাগব সরি তোমার আল্লাহর কসম kaun লাগব এই কথা এটার মধ্যে যে কি আছে এটা তোমারই কইয়া কিন্তু তুমি কইলাম কাউরে কই না আল্লাহর কসম কাটো আল্লাহর কসম আমরা মায়ের দিয়ে না সমুদ্রের ফাঁক দিয়ে আটটা ছিলাম এমন সময় আমরা দুইজন আবিষ্কার করছি সমুদ্রের ফানির মধ্যে লবণ আছে তার মানে আপনারা আজকে আবিষ্কার করেছেন সমুদ্র পানিতে লবণ আছে দুটো বেড়া আজকে কি তা আবিষ্কার করছি যে সমুদ্রের পানিতে লবণ আছে

ডাকা দিয়ে লবণ কিনে তারপরে তরকারি রান্না করে সমুদ্রের পানির মধ্যে কি আছে লবণ জি তাহলে কেন আমরা লবণ কিনে তরকারি রান্না করব আমরা এই পানি এই পানি দিয়ে আমরা তরকারি রান্না করব হুম ভালো না অঙ্ক আমরা তেহা লাগতো না লবণ কিনে না লাগে এরপরে কথা আছে আমরা এটা এটা গ্রামে নিয়ে গিয়া সবাইকে দেখাইবা দেখায়া টেস্ট করাইবা তারপরে এইখানে আইলে নিয়ে যাব ব্যবসা করব জি ম্যাডাম খুবই ভালো চিন্তা খুব ভালো বুদ্ধি ম্যাডাম ম্যাডাম এক কাজ করুন এই বোতলগুলো আমাকে দিন আমি দিয়ে আসব আমরা আবিষ্কার করেছি না এটা আমরা আবিষ্কার যে তো দন যত না এটা আমরা লগে থাকব জি ম্যাডাম একটু কাইন্ডলি রিজার্ভেশন ফর্মটা ফিলআপ করুন আসুন থ্যাংক ইউ গুড আফটার স্যার ওদের কিছু ফর্মটা বের করে ম্যাডাম আমাদের এই হোটেলের ফর্মটা একটু আপনাদেরকে ফিল করতে হবে আর সাথে প্রয়োজনীয় কিছু ডকুমেন্টস মানে কাগজপত্র দেওয়া লাগবে আমরা নাকি ব্যাকল মনে আমরা কয়দিন পর পর দেশ বিদেশ ঘুরি নাকি না কত সত্য আমরা দরহালি কাগজপত্র আমরা লগই রাখি এই যে বাইরে হটতেছি কারণ ঠিক যে দেখুন

আপনাদের জাতীয় পরিচয় পত্র নেই ম্যাডাম জাতীয় পরিচয় পত্র ব্যাডা কি ব্যাক কল নেই কি রে মা নাকি না কথা সত্য আপনি কি ব্যাক কল যেখানে আমাদের চেয়ারম্যান মেম্বার চারিত্রিক চনকপত্র দিয়েছে তো সেখানে আপনি আইডি কার্ড দিয়ে কি করবেন আপনি যদি কোনো সমস্যা হয় আমাগো যদি কোনো সমস্যা হয় আপনি আমাগো গ্রামে যায় বিচার দিবেন তারা বিচার করে তার খুব ভালো বিচার করে জি ম্যাডাম বুঝতে পারছি মানে এখানে সব আছে তাই তো ম্যাডাম

তুমি ওই বেড়াকে বোঝায় বলবা যে আমরা সই দিতাম না কেন কারণ সই নকল করা যায় যদি সে নকল করে আমাদের জমি জমা লিখে নেয় আর গল্প বানায় বানায় বলবা যে আমাদের গ্রামের দশ জমি ছিল নকল করে সই নকল করে জমিগুলো লিখে নিয়েছে হুম তারপরে হয়েছে আমাদের ব্যাংকে টাকা পয়সা আছে না তিনি বানাই বলবা

আর টিপসই এই যে ভুলাঙ্গুলের ছাপ। এই যে ভুলাঙ্গুলের চাপ কিন্তু পৃথিবীতে কোন মানুষের সাথে কোন মানুষের মেলে না। কি? মেলে না। elliga আমরা টিপসই টিপ। কথা কইতে পারতা নাকি না? কথা সত্য ফারবা। চল। আচ্ছা। এই পাঁচ। আচ্ছা, এই নাকি?

একবার তো আমি একটু ব্যাক করে আমি করেছিলাম এক জায়গাতে একটা শই করসি হেই বেটার নামা শইনহল কইরা আমার এক জমি নিসেগা অক করে 20 জমি যে দানি জমি গো এই জমির কথা মন লッコন আমার চক্কুতে পানি বাইরই ফুটাকমা ছা লা সেট শই করি না এই যে এ লাসেনা এবু রাংগুলডা এইডা সাফের লগে কইলাম দুনিয়ার কোন মানুষের সাপ মিলে না দানি তো জি